আরে খাবার কই, রাত হতে গেল তো।
রাতি আজকে সূর্য ওঠেনি গো।
আর এই ঘর কবে কমপ্লিট হবে, আর কবে কমপ্লিট ঘরে খাবো বসে?
আরে বাবা ঠান্ডা আজকে
বাবা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার সময়। হুম
রবিবারে দুপুর বলে কথা, ঠিক আছে?
হুম রবিবারের দুপুরে স্পেশাল থাকে আমাদের, ও তো সব দিনই, ওটা আজকে বলে না, সব দিনই।
হ্যাঁ, স্পেশাল খাবার দাবার। ফোনটা সরাও, চলো। ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে, ভীষণ।
ওরে বাবারে ঠান্ডা পড়েছে, হাওয়া দিচ্ছে হুড় হুড় করে।
হুম চলো, ওই যে ভাত একদম গরম, সবার লাস্টে ভাতটা করেছি, বুঝেছো?
হুম সেন্ট বেরোচ্ছে পুরো, ভাতের সেন্ট বেরোচ্ছে দারুণ।
অল্প অল্প করে ভাত না, ঠান্ডা হয়ে যাবে।
অল্প অল্প থাক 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 থাক, ওই অল্পই খাই আমি, আমি আর কত খাবো।
হ্যাঁ খেয়ে নাও, আবার নিয়ে পরে।
হুম তারপরে
এই যে
ও হো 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 হো, একটু রোদ উঠলে তো ভালো হতো।
মাছ ভাজা খাও। হুম, এই যে কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, কি মাছ ভাজা?
হুম, ভাসা মাছ।
ফ্যাসা, ফ্যাসা মাছ ভাজা, কাঁচা লঙ্কা, একটা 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 একটা, আরে না।
আর একটা নাও, দু পিস। আরে নাও না, একদম ছোট মাছ না।
তারপরে
তারপরে রয়েছে
বন্ধুরা আইটেম প্রচুর, পেঁয়াজকালি আলু ভাজা, ঠিক আছে।
পেঁয়াজ কালি। হুম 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 হাত ফাত কাটছে, বুঝেছো?
ও ঠান্ডা পড়েছে, কদিন ঠান্ডা পড়ুক, ঠান্ডাকালে ঠান্ডা না পড়লে ভালো লাগে?
চলো তাহলে মাছ ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি আলু ভাজা চলে গেল।
তরকারি তো খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে সব।
তারপরে রয়েছে
হুম
ষোলো বেগুন দিয়ে মাছ, জিওল মাছ, জিওল মাছ, ঠিক আছে?
ছোট বেগুন দিয়ে জিওল মাছ, আহ তো খেয়েই মজা।
নাও। হুম চলো নাও, ঠিক আছে।
ব্যাস, হুম এক পিস এক পিস ব্যাস।
হুম তারপরে রয়েছে এটা কি বলো তো, ছোলা কচু, পানি কচু যেটাকে বলে।
কি শোলা কচু, মানে জলের মধ্যে যেটা হয় কচুর শাক খাই যেটার,
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ পানি কচু দিয়ে করেছি, মাছ দিয়ে।
আবার জিওল মাছ।
হুম হুম কচু, এই কচু হেভি লাগে খেতে, হেভি পুরো।
দেখুন বন্ধুরা, এক জিওল মাছ দিয়ে দুটো তরকারি। অবশ্য জিওল মাছ তিনটেতে পাঁচশো হয়েছিল।
এই কচুগুলোতে কি ভালো লাগে গো খেতে।
হুম হেভি লাগে, হেভি দারুণ লাগে, দারুণ, ও নিয়ে কোনো কথা হবে না।
চলো তাহলে হয়ে গেল দুরকম। এইবারে রয়েছে সেই স্পেশাল, দেখাও একটু বন্ধুদের।
সব থেকে আসল জিনিস স্পেশাল, হুম এটা তো স্পেশাল, এটা নিয়ে কোনো কথা হবে না।
একদম দেখো,
হাঁসের মাংস, দেশি হাঁস, চুই ঝাল, গোটা রসুন, আমার গোটা রসুন আর চুই ঝাল দিয়েও মাংস এক পিস দিয়েও কোনো ব্যাপার না।
সাথে রয়েছে একদম চুই ঝাল আর গোটা রসুন। শীতকালে সত্যি কথা বলতে হাঁসের মাংসটা খুবই ভালো লাগে।
হুম না না সে তো ঠিকই, ব্যাস ব্যাস।
এক পিস আলু দিলাম, ঠিক আছে?
হুম হুম
আর এই যে নাও,
এক পিস আলু।
মাংসটা তুমি যা নিয়ে এসছো না আজকে।
আজকে মাংসটা জবরদস্ত আছে।
হুম
না না দাদা বলেছে মাংসটা ভালো হবে, ওই জন্য।
দাঁড়াও, হুম দিচ্ছি দিচ্ছি, ওয়েট ওয়েট করো, পড়ে গেলে আমি কি করব।
চুই ঝাল দিয়েছো? আরে ফেলো না, বাটি ছোট থাক, আর দরকার নেই, আর দরকার নেই, আর লাগবে না আমার।
হুম দাঁড়াও, রসুন ফসুন দেইনি তো।
ও রসুন দাও নি, রসুন দিয়ে দাও, ছেড়ে দাও, ব্যাস।
হুম গোটা রসুন, চুই ঝাল।
পাখি আখির খাওয়া হয়ে গেছে তো, ব্যাস ব্যাস, ওদের খাওয়া হলেই শান্তি।
হুম হুম
চুই ঝাল দাও, ব্যাস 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 ব্যাস, আর দরকার নেই, আর দরকার নেই, আর দরকার নেই।
হুম হুম
চুই ঝাল খেলেই শান্তি।
হুম নাও।
দেখি চুই ঝাল খেয়ে দেখি, তবেই তো চুই ঝাল খেলেই হচ্ছে মজা। হুম।